শালা আমি তো ল্যাংড়া, শালা সোহেই দেখে না। ইরে মারে, শালা মারা গেছে রে।
শালা শালা ন্যাংরা শালা কাঁদেলি আমি আমি দেখে শালা কি থাকে দেখে।
ইরে মারে, মা গেছে রে, এবে ল্যাংড়া পাও আবার ল্যাংড়া হয়ে গেছে রে। মানুষের দয়া ধর্ম উঠে গেছে, ময়া মোহাম্মদ কারুরই নাই।
এ দুলাল ভাই, ভুনিয়া লোস আগে এ বাড়ি মিয়া সরবাল আছে নাকি? মিয়া সরবাল যদি না থাকে তে তাহলে এই বাড়ি থাকা যাবে নি।
ভাই বাড়ির কেউ আছেন ভাই?
কে?
আমরা একটু বিপদে পড়ছি ভাই। ও ভাই, আমরা ফকির।
হ্যাঁ,
এই সময় কেউ ভিক্ষা লেগে আসে? বেলাই তো নাই, বেলা ডুবে গেছে। এই সময় কেউ ভিক্ষা দেয়?
আসলে কি আপনার বাড়ি কি মিয়া সাল আছে?
কে আমি এসাল দেখি হইবেন?
আমরা একটু থাকবো।
শালা কয় কি রে?
এরে ভাই রে, মারছে রে ভাই রে, খুব মারছে রে ভাই। গলা কাটাইল।
এই শালা তুই ওই কথা কর কারণেই তো মারছি রে শালা।
তুই তো হিকে দিলু,
ওই শালা শালা তুই কথা কসু কে?
তুই তো হিকে দিলু।
এবারে বিক করবো না রে, আমি বসে এক জায়গা থেকে বিক করবো।
আহ, আর মাছের বাড়ি আর ভিক্ষা হলো, মারিও খাওয়ালো। তান বাড়ির কাছে বসে থেকে থেকে ভিক্ষা বলো।
হ্যাঁ হ্যাঁ, তোর বাড়িতে এসে দিয়ে দিয়ে যাবি।